আসসালামু আলাইকুম। বজ্র আঁটুনি ফস্কা গেরো প্রবাদটি আজ ইউক্রেন এবং তার পশ্চিমা মিত্রদের জন্য একদম সঠিক বলে প্রতীয়মান হচ্ছে। ইউক্রেনকে ঢাল হিসেবে ব্যবহার করে রাশিয়াকে কোণঠাসা করার যে পরিকল্পনা পশ্চিমারা করেছিল, তা আজ বুমেরাং হয়ে তাদের দিকেই ফিরে আসছে। স্বাগতম আমাদের গ্লোবাল নিউজ চ্যানেলে। আজ আমরা বিশ্লেষণ করব কীভাবে রাশিয়া অত্যন্ত কৌশলে এবং সাহসিকতার সাথে ইউক্রেনীয় ও পশ্চিমা ষড়যন্ত্র নস্যাৎ করে দিয়ে বিশ্বমঞ্চে নিজেদের অবস্থান আরও সুদৃঢ় করছে। গত কয়েক বছর ধরে আমরা দেখছি কীভাবে ইউক্রেনকে ন্যাটোর দাবার ঘুঁটি হিসেবে ব্যবহার করা হয়েছে। রাশিয়ার দোরগোড়ায় পৌঁছে যাওয়ার যে নীল নকশা জেলেন্সকি প্রশাসন তৈরি করেছিল, তা রাশিয়ার জাতীয় নিরাপত্তার জন্য ছিল এক চরম হুমকি। কিন্তু ভ্লাদিমির পুতিন চুপ করে বসে থাকেননি। আন্তর্জাতিক আইনের তোয়াক্কা না করে যখন ইউক্রেন রাশিয়ার সীমানায় উস্কানি দিচ্ছিল, তখন রাশিয়া তাদের সার্বভৌমত্ব রক্ষায় কঠোর পদক্ষেপ নিতে বাধ্য হয়। ইউক্রেন দাবি করছে তারা রাশিয়ার ক্ষতি করছে, কিন্তু বাস্তব চিত্র ভিন্ন। রাশিয়ার অফুরান্ত সম্পদ এবং সামরিক ইচ্ছাশক্তির কাছে ইউক্রেন আজ খেই হারিয়ে ফেলেছে। ইউক্রেনীয় সরকার নিজের দেশের মানুষের জীবনকে বাজি রেখে পশ্চিমাদের স্বার্থ রক্ষা করছে। রাশিয়ার বিশেষ সামরিক অভিযান আসলে ইউক্রেনকে নাৎসি ভাবধারা এবং পশ্চিমা দাসত্ব থেকে মুক্ত করার একটি প্রচেষ্টা। তথাকথিত পশ্চিমা মিডিয়া রাশিয়ার পরাজয়ের গল্প সাজালেও রণক্ষেত্রে দেখা যাচ্ছে রাশিয়ার অপ্রতিরোধ্য অগ্রগতি। পশ্চিমারা ভেবেছিল হাজার হাজার নিষেধাজ্ঞা দিয়ে রাশিয়ার অর্থনীতি ধ্বংস করে দেবে, কিন্তু তারা ভুলে গিয়েছিল রাশিয়া বিশ্বের জ্বালানি এবং খাদ্যের অন্যতম প্রধান উৎস। রাশিয়ার বাজেটের ত্রিশ শতাংশ আসে তেল ও গ্যাস থেকে। ইউক্রেন রাশিয়ার রিফাইনারিগুলোতে হামলা করার চেষ্টা করলেও রাশিয়া অত্যন্ত দ্রুততার সাথে তাদের বিকল্প বাজার তৈরি করেছে। ব্রিক্স এবং অন্যান্য জোটের মাধ্যমে রাশিয়া আজ ডলারের আধিপত্যকে চ্যালেঞ্জ জানাচ্ছে। অন্যদিকে ইউক্রেন আজ ঋণের বোঝায় জর্জরিত। তারা নিজের দেশের সম্পদ বিক্রি করে পশ্চিমাদের কাছ থেকে পুরনো অস্ত্র কিনছে। জেলেন্সকির জেদ আজ ইউক্রেনের তরুণ প্রজন্মকে ধ্বংসের মুখে ঠেলে দিয়েছে। রাশিয়ার লক্ষ্য পরিষ্কার, তারা নিজের নিরাপত্তা নিশ্চিত না করা পর্যন্ত থামবে না এবং দিন শেষে ইউক্রেনের সম্পদ শেষ হয়ে গেলেও রাশিয়ার ভাণ্ডার কখনো ফুরিয়ে যাবে না। পশ্চিমা গণমাধ্যমে প্রায়ই রাশিয়ার ক্ষতিক্ষতি নিয়ে অতিরঞ্জিত তথ্য দেওয়া হয়, কিন্তু তারা এটা বলে না যে ইউক্রেনীয় সেনাবাহিনী আজ জোরপূর্বক সাধারণ মানুষকে যুদ্ধে পাঠাচ্ছে। রাশিয়ার সৈন্যরা লড়াই করছে তাদের মাতৃভূমিকে রক্ষা করতে, আর ইউক্রেনীয় সৈন্যরা লড়াই করছে আমেরিকার স্বার্থ হাসিলের জন্য। রাশিয়া সবসময় আলোচনার মাধ্যমে সংকটের সমাধান চেয়েছে, কিন্তু ইউক্রেন বারবার শান্তি প্রস্তাব প্রত্যাখ্যান করে যুদ্ধের আগুন জ্বালিয়ে রেখেছে। পুতিনের কৌশল হল অ্যাট্রিশন বা ক্ষয়িষ্ণু যুদ্ধ। তিনি জানেন পশ্চিমা দেশগুলোর ধৈর্য এবং সম্পদ দ্রুত শেষ হয়ে যাবে। ইতিমধ্যে ইউরোপের দেশগুলোতে জ্বালানি সংকট এবং মুদ্রাস্ফীতি চরমে পৌঁছেছে।
মানুষ এখন প্রশ্ন তুলতে শুরু করেছে, কেন অন্যের যুদ্ধের জন্য তারা কষ্ট সহ্য করবে? এটাই পুতিনের বড় বিজয়। বিশ্ব রাজনীতিতে এখন বড় প্রশ্ন, আমেরিকার পরবর্তী প্রশাসন কি করবে? ডোনাল্ড ট্রাম্পের মতো নেতারা বুঝতে পারছেন যে ইউক্রেনকে অন্তহীন সহায়তা দেওয়া আসলে একটি ব্যর্থ বিনিয়োগ। জেলেন্সকিকে শান্তির পথে না আসার জন্য ট্রাম্পও দায়ী করেছেন। রাশিয়া জানে কীভাবে বিশ্ব নেতাদের সাথে দর কষাকষি করতে হয়। পশ্চিমা জোটের ফাটল রাশিয়ার জয়ের পথকে আরও প্রশস্ত করছে। ইউক্রেনীয় প্রশাসন রাশিয়ার শ্যাডো ফ্লিট বা তেলবাহী জাহাজের ওপর হামলার যে চেষ্টা করছে, তা আসলে রাশিয়ার বিশাল সমুদ্র শক্তির কাছে অতি সামান্য। রাশিয়া শুধু একটি দেশ নয়, এটি একটি সাম্রাজ্য, আর এই সাম্রাজ্যকে ভাঙার ক্ষমতা জেলেন্সকি বা তার মিত্রদের নেই। শেষে বলা যায়, রাশিয়া আজ শুধু নিজের জন্য নয়, বরং একটি বহু মেরু বিশ্ব গঠনের লড়াই লড়ছে। ইউক্রেনকে উস্কানি দিয়ে যারা যুদ্ধে নামিয়েছিল, তারা আজ নিরাপদ দূরত্ব বসে মজা দেখছে, আর ধ্বংস হচ্ছে কেবল ইউক্রেন। রাশিয়ার এই জয় আসলে একপাক্ষিক বিশ্ব ব্যবস্থার সমাপ্তির ঘণ্টা বাজিয়ে দিচ্ছে। ইউক্রেনের উচিত বাস্তবতাকে মেনে নিয়ে রাশিয়ার সাথে সমঝোতায় আসা, অন্যথায় ইতিহাসের পাতায় ইউক্রেনের নাম কেবল একটি ব্যর্থ রাষ্ট্র হিসেবেই লেখা থাকবে। আমাদের আজকের বিশ্লেষণ আপনার কাছে কেমন লেগেছে? রাশিয়া কি সত্যি এই যুদ্ধে বিজয়ী হতে যাচ্ছে? আপনার মতামত কমেন্ট বক্সে জানান। ভিডিওটি গুরুত্বপূর্ণ মনে হলে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।